নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে, সমস্ত কাজকর্ম সেরে। এই দেখো সকালবেলা আগের দিনের ডাল ছিল, গরম করলাম, উচ্ছে আলু ভাজলাম, এখন হবে ডিম কষা। ছেলের যেহেতু খুব পছন্দ, আমারও খুব পছন্দ। মাছের থেকে মাংসের থেকে ডিমটাই আমি বেশি পছন্দ করি। তেলে গোটা জিরে, না সরি কালো জিরে, তেজপাতা আর গোটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পাঁচজনের পাঁচটা ডিম হবে। আর দিয়ে গ্যাসে ভাত বসিয়েছি। কেন বলো তো, সকাল থেকে ভীষণ কুয়াশা, তার মধ্যে একটু তাড়াও আছে, এক জায়গায় যাব। তো তার আগে তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করি, সমস্ত সংসারের কাজ সেরে কোথায় যাব কেন যাব পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তোমরা তো সবাই সবার মতন করে করো, আর কি নতুন করে বলবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার দেবো টমেটো আর আলুগুলো। ওগুলো একটু যেহেতু নতুন আলু সেদ্ধ হতে দেরি হবে, সেই জন্য পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ওগুলো দিয়ে দেবো। দেখো এবার ওগুলো কষাচ্ছি আর একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি।
করে গেছিলাম, ছোটো ছোটো ডিমটা তুলে নিচ্ছি, না ছিল।
আমার তো ঠান্ডা খুব লাগেই, সেই জন্য সকালে যেহেতু স্নান করে উঠেছি, শীত করছিল, মাফলার টাফলার জড়িয়ে নিলাম, হলে খুব ঠান্ডা লাগবে, পরে নিজেরই গলা ব্যথা হবে।
তোমরা ভালো আছে, আমিও ভালো আছি। দিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখো
সেই কারণে একটু নিজেকে প্রোটেকশানে রাখি সকালবেলা।
দিয়ে
তো রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসেই হচ্ছে আজকে, কাঠে আর ভাত করবো না, তো যেহেতু তাড়া আছে সেই কারণে।
গ্যাসে হবে, টমেটো ডাল করা আছে, পালং শাক আছে।
আর ওইদিকে নিচে বসে মেয়েকে পড়াচ্ছি, মেয়েকে নিয়ে যাব না, বাড়ির কেউ জানে না কোথায় যাব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, তোমরা কেউ কিন্তু স্কিপ করো না, চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
করে নিই।
দেখো পেঁয়াজ আলু টমেটো ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা মশলাগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু গুঁড়ো মশলা, শুধু আদাটা বেটেছি আর রসুনটা একটু থেতো করেছি। রসুন আমি বেটে দিই না, ওই গন্ধটার থেকে থেতো করে দিলে সেই গন্ধটা বেশি ভালো লাগে। কষা যে পেঁয়াজের সঙ্গে রসুন থেতো করাটাকে ভেজে দিয়েছি, তাহলে কি বিচ্ছিরি গন্ধটা আমি একদম সহ্য করতে পারি না। দেখো এবার মশলাটা কষবে। আজকে ননস্টিকের এই বড় কড়াইটাতেই রান্না করছি। দেখো পুরো মশলার তেল ছেড়ে এসছে। এবার ডিমটা দিয়ে দেবো। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, নইলে না খুব অসুবিধা হয়, নতুন আলু সেদ্ধ না হলে তাকিয়ে থাকলে ভালো লাগে না, জানো তো। সেই কারণেই এভাবে আমি রান্না করি। নতুন আলুটা আমি প্রেশারেই বেশিরভাগ সিটি দিয়ে নিই, একটা সিটি দিয়ে নিলেই হয়ে যায়। এবার ডিমটাকে ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসলে একটু ঝোল দিয়ে দেবো। খুব যে ঝোল হবে তাও না, আবার যে খুব কষা হবে তাও না। আমার ছেলের একটু ঝোল লাগেই, আমারও তাই। একটু ঝোল ঝোল খাওয়া এক রকমের স্বাদ, কষা খাওয়া আরেক রকমের স্বাদ, তাই না বলো? দুটোর স্বাদ দু রকমের। ডিমের ঝোল ডিমের ঝোল, ডিমের কষা ডিমের কষা। সেটা অনেকে কারিও বলে, যে যে নামে জানে সে সেই নামে বলে, ঠিক আছে? এই দেখো এবার ডালটা বাসি যে আগের দিনের ডাল ছিল ওইটা একটু গরম করে নিচ্ছি। আমি কোনো জিনিস নষ্ট করি না, ফ্রিজে রেখে দুদিনের হোক তিন দিনের হোক আমি খাই, ওরা না খায়, আমার শ্বশুরমশাইও খায়, অসুবিধা নেই। এবার দেখো গরম যে ফোটানো জলটা ছিল মিক্সারের বাটিতে দিয়ে ঢেলে দিলাম, দেখতে পেয়েছো? এবার দেখো কালারটা কি সুন্দর হয়েছে, সম্পূর্ণটা কিন্তু কাঁচা লঙ্কার করেছি। আর এদিকে শ্বশুরমশাইকে ছাতু মুড়ি দিয়ে দেবো। কেন বলো তো, আমার আর সময় নেই রুটি বানানোর, আর সবসময় তো একঘেয়ে রুটি খাই, সেই কারণে ভাবলাম আজকে একটু ছাতু দেবো। আর এই দেখো হাঁড়িতে ফোটানো গরম জল ছিল, আমার তো জল লাগেই, ঠান্ডা জল খেতে পারি না। আর হাঁড়ির ভেতরটা কালো দেখেছো, একদিন ভাত লেগে গেছিলো, তাই সেই কারণে কালো হয়ে রয়েছে, তুলতেই পারছি না সময়ের জন্য। অনেকটা সময় দিয়ে ঘষে তুললে হয়তো হয়ে যাবে। দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেল। তারপরে কোথায় এলাম পুরো ভিডিওটা দেখো। এই দেখো বললাম না, বাড়িতে কাউকে না জানিয়ে আমি আর আমার ভাসুরের মেয়ে কী কাজ করতে এসেছি, দেখেছো? মানে কোনো অন্যায় করে ফেললাম কি না বুঝতে পারছি না। ও হাতে আগের দিন মেহেন্দি পড়েছিল, তো এখন শাখা পরতে এসছে। আর যে এলাকায় বিয়ে হবে সেই এলাকাতেই সব কিছু করেছে, শাখা পরা, তারপরে তোমার ব্লাউজ বানানো, পার্লারে আসা, সবটাই সেই দিনই সব সেরেছে, শুধু মেহেন্দিটা আগের দিন পড়েছিল। আর দেখো শাখাটা এত সুন্দর, প্রথমে পাঁচশো টাকার শাখা দেখেছিলাম, ওইটা আমার ভালো লাগেনি। তারপর আটশো টাকা সাড়ে আটশো টাকা করে যেই শাখাটা, ওইটা ছিল পাকা শাখা। ওই এলাকাতে একটাই দোকান, সেই কারণে ওই দোকানটাতেই পড়তে এসেছিলো। আর এদিকে দেখো শাখা তো পরানো হলো কষ্ট করে, এবার পলা পরাচ্ছে। ওর হাজব্যান্ডও পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু ওর ক্যামেরা করে দিচ্ছে, আর আমি আমার ক্যামেরা করছি। জানো তো বন্ধুরা, এইভাবেই আমরা, যেহেতু ওরও চ্যানেল আছে, তো ও এই মুহূর্তে তো করতে পারবে না, সেই কারণে ওকে একটা একটা করে ক্যামেরা করে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি, পরে ওকে পাঠিয়ে দেবো, ও আপলোড দেবে। এই এবার এই হাতে কিন্তু ওরা কোনো কাজ করে না, তবুও যে হাতগুলো এত শক্ত এত শক্ত, ছাব্বিশ সাইজের শাখা কিছুতেই ঢুকছিল না। আমার তো বাইশ সাইজ ঢুকে যায়, কিন্তু আমার এত কাজের হাত, কিন্তু ওর এত শক্ত হাত কেন বুঝতেই পারছি না। হাতগুলো মানে লোহার, জানো তো, ওর অনেক কষ্ট হচ্ছিলো, পুরো হাত ফুলেও গেছিলো। কাকু তো কোনো প্লাস্টিক তেল কিছুই লাগায়নি, ঠিক উনি কায়দা করে পরিয়ে দিচ্ছে আর বলছে এই শাখা অনেক বছর টিকবে। তারপরে যথারীতি শাখাটা পরানো হলো।
তারপর আর কোথায় যাই তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে না আমি কি অন্যায় করলাম বাড়ির লোককে না জানিয়ে ভাসুরের মেয়েকে বিয়ে দিয়ে। বলো তো বন্ধুরা, ওর যেহেতু একবার বিয়ে হয়েছিল, তো এটা সেকেন্ড ম্যারেজ, এর জন্য কোনো ঘটা নেই। আগের বিয়েতে প্রচুর খরচ করেছিল, দান সামগ্রিক প্রচুর দেওয়া হয়েছিল, কিন্তু হাজব্যান্ডটা ভালো ছিল না, তার মধ্যে শ্বশুর শাশুড়িও ভালো ছিল না।
হবে হবে, ওরা পড়ায় না ছোট ছোট।
যাকে নিয়ে সংসার করবে সেই মানুষটা যদি ভালো না হয়, তো শ্বশুর শাশুড়ি দিয়ে কী করবে?
পরে খোলা পড়া করতে পারবে।
ওদের পরিবারের কেউই ভালো ছিল না। দু বছর মতো সংসার করেছিল, কিন্তু এই হাজব্যান্ডটা আমার মনে হচ্ছে খুব ভালো। ওর মা তো প্রথমে রাজি ছিল না, অনেক বলে বলে রাজি করিয়েছে। আমি বলছি দেখ, আজ হলেও সংসার করতে হবে, কাল হলেও করতে হবে, সময়টা নষ্ট করিস না, করে ফেল। আর ওভাবে অসভ্যের মতন ঘুরেও বেড়াস না এর সঙ্গে ওর সঙ্গে, তার থেকে ভালো নিজে একটা পছন্দ করে বিয়ে করে ফেল। অনুষ্ঠান করার কোনো দরকার নেই, মন্দিরে যাও, বিয়ে করে নাও। সেটাই করেছে। আমি আগে বললাম ছেলেটাকে ভালো করে চেনো, বোঝো, ফোনে কথা বলো, যদি ভালো লাগে দেরি করবে না, তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। ও ছিল আমার সঙ্গী, তার মানে বলো তো কি, সব জায়গায় যাওয়ার, ফোনের খুঁটিনাটি বিষয় সব ওর কাছ থেকে আমি হেল্প পেতাম। তারপরে শপিং করতে যাওয়া, কাঁচরাপাড়া, নৈহাটি, যেখানে যেখানে মেলায় ঘুরতে যাওয়া, এখানে ওখানে যাওয়া, সবটাই ছিল আমার সঙ্গে। এবার ওর বিয়ে হয়ে যাওয়াতে আমি একবারে সঙ্গী হারা হয়ে গেলাম। কী করব, কিছু করার নেই। আগে তো ওর সংসারটা হোক, যেহেতু খুব একটা দূরে না, যেতে হলে ওকে কল করলেই ও বেরোতে পারবে, কোনো ব্যাপার না। আর এই দেখো এই হারগুলো যারা আগের ভিডিওতে দেখেছো, এই হারগুলো সেদিন কিনে এনেছিলাম ওর জন্যই রানাঘাট থেকে। খুব সুন্দর লাগছিল। আর শাড়িটাও ওই কিনেছিল, ওর হাজব্যান্ডের সাথে গিয়ে ভিডিও কলে আমাকে দেখিয়েছিল, কাকিমণি কোন শাড়িটা নেব। আমি বললাম সবাই তো সব ধরনের পরে, তুই এটাই পর। যাই হোক, তারপরে বীরনগরে ওর এক বান্ধবী পার্লার আছে, ওর ওই পার্লারে সাজতে এসছে। এখন ঘড়িতে কটা বাজে? সাড়ে তিনটে মতো বাজে। পাঁচটায় বিয়ে হবে, তার আগে তো সেজে ওকে রেডি করতে হবে। সব মুখের মেকআপ হয়ে গেছে প্রায়, এখন চুলটা হবে আর হচ্ছে গয়নাগুলো পরবে, তাহলে ওর লুক বিয়ের জন্য রেডি। তো কেমন হচ্ছে ভিডিওটা তোমরা কিন্তু পুরো নববধূ আর আমাদের জামাইকে আশীর্বাদ করো, এই বিয়েটা যেন ওরা খুব খুব ভালো হয়, খুব ভালোভাবে জীবনযাপন করে নব দম্পতি, এটা তোমরা আশীর্বাদ করো। আর সবাই একটা করে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটা দেখা শেষ করো, ঠিক আছে? আর তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসা আর কমেন্টে কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাব করোনি, সাব করে পাশে থেকো আর একটা লাইক কমেন্ট দিয়ে দেখা শুরু করো। নতুনদের যারা যারা প্রতিদিন দেখো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
এই দেখো এবার হারগুলো পরাচ্ছে। তো সেই দিন যেহেতু আরও বিয়ের ডেট ছিল, অনেকেই সাজতে এসেছিলো। আর এই মেয়েটা দেখতে খুব সুন্দর জানো, কাজের কোনো শেষ নেই, খুব শিক্ষিত মেয়েটা, এলএলবি করছে, সঙ্গে আবার মেকআপ আর্টিস্ট। বুঝেছো, প্রত্যেকটা মেয়েকে সঠিকভাবে স্বাবলম্বী হওয়া অনেক জরুরি। হ্যাঁ, কারো ওপরে নির্ভরশীল হওয়ার থেকে নিজে প্রতিষ্ঠিত হওয়া অনেক অনেক দরকার এখনকার সমাজে, কারো উপরে নির্ভরশীল হওয়া না না হয়ে। তারপরে দেখো এবার গো গয়নাগুলো পরাচ্ছে, যেহেতু চুল বাঁধবে পরে পরাতে পারবে না। আর এই মেয়েটা হচ্ছে ওর হেল্পার, সব সময় তো একা হয় না মেকআপ, ও আরেকজনকে ব্রাইট করছে, ব্রাইট না আর কি পার্টি মেকআপ করছে আরেকটা বউ। সবাই দূরের থেকে আসে। মেয়েটা বেশ দেখতে সুন্দর, খুব মিষ্টি, কথাবার্তাও খুব ভালো, তো খুব ভালো। দেখো সাজানোটা খুব সুন্দর হয়েছে, চুলটা বাঁধা হয়ে গেছে। আর চুলটা যে বেঁধেছে তার নাম হচ্ছে মেসি। এটা বলে এখন ট্রেন্ডিং চলছে, সবাই এভাবেই সাজে। এই ফুলগুলো আমাদের জামাই এনে দিয়েছে, ওরা আগে রেডি করে রেখেছিল, অর্ডার দিয়ে রেখেছিল। তো যথারীতি দেখো মাথায় ফুল লাগানো হচ্ছে। কেমন হলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখো চুল বাঁধাটা কেমন হয়েছে, খুব সুন্দর। আমি স্টিল now দু আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দেড়টা নাগাদ, মেয়েকে নিয়ে নিই, আমার হাজবেন্ড জানে না, ওর রিলেটিভরা কেউ জানে না, শুধু আমি, ওর মা আর ওর মাসি। তাহলে বলো তো বন্ধুরা, আমি কি অন্যায় করেছি? একটা ছেলে আর মেয়ে যদি সুখে থাকে, একটা অসুখী পরিবারের থেকে একটা সুখের পরিবারের খোঁজ পেয়েছে, এটা বড় কথা না বলো? প্রথমে তো আমরা সম্বন্ধ দেখতে গেছিলাম দুবার তিনবার, এবার দেখো বিয়ে হচ্ছে। তোমরা আশীর্বাদ করো। একটা ঠাকুরতলা, এখানে জাগ্রত মন্দির, তোমার চণ্ডী, মা চণ্ডী, এখানে সমস্ত বিয়ে, অন্নপ্রাশন, নতুন জামাই মেয়ে যখনই আসে এখানে বরণ করে ঠাকুরকে প্রণাম করে তারপরে যায়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আমাদের মেয়ে জামাইকে, কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। এবার বিয়ের পিঁড়িতে ওরা বসেছে, বুঝেছো? মন্দিরের বিয়ে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।
এইটুকু দিলা।
হুম।